হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Marjia's Kitchen. আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো চিংড়ি মাছ দিয়ে লাল শাক ভাজি। এখানে আমি এক আটি পরিমাণে লাল শাক কেটে ধুয়ে রেখেছি। ধুয়ে রাখা লাল শাকগুলো এখন আমি সিদ্ধ করতে দিব। এখানে লাল শাকের সাথে আমি একটি আলু খুব সুন্দরভাবে কেটে ধুয়ে রেখেছি। আলুগুলো আমি লাল শাকের সাথে দিয়ে দিব। আর এখানে অ্যাড করে দিব পরিমাণ মতো লবণ। এবার আমি শাকগুলোর ভিতর সামান্য একটু পানি অ্যাড করে দিব এবং ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করতে দিব। প্রায় 4 মিনিট পর ঢাকনা খুলে দেখতেই পাচ্ছেন আপনারা আমার শাকটা কতটা সফট হয়েছে। এখন একটা স্টিলের ছুরি দিয়ে শাকগুলো খুব ভালোভাবে কেটে নিব। আমার শাকটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি কড়াইটা নামিয়ে রাখবো। আরেকটি কড়াইয়ে আমি কিছু তেল অ্যাড করে দিলাম। এরপর এখানে কিছু পেঁয়াজ কুচি অ্যাড করে দিলাম। পেঁয়াজটা খুব সুন্দরভাবে ভাজতে হবে। সামান্য একটু সফট হয়ে আসলেই দিয়ে দিতে হবে কুচি করা রসুন আর 4টি শুকনা মরিচ। এরপর সবগুলোকে আমি একসাথে খুব ভালোভাবে ভাজবো। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এতে করে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি সফট হবে। পেঁয়াজ আর রসুনের কালারটা দেখতেই পাচ্ছেন ব্রাউন হয়ে এসছে। এ পর্যায়ে আমি দিয়ে দিব হলুদ। সবকিছু একসাথে মিক্সড করে নিব। এখন দিয়ে দিচ্ছি আমার কেটে ধুয়ে রাখা চিংড়ি মাছ। আমি এখানে একটা বিষয় বলে দিচ্ছি, আপনারা যদি বড় চিংড়ি নেন অবশ্যই সেটির খোসা ছাড়িয়ে নেবেন। আমি যেহেতু ছোট চিংড়ি ব্যবহার করেছি তাই খোসাটা ছাড়ানোর প্রয়োজন হয়নি।
এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি সামান্য একটু পানি। এবার মশলাটাকে ভালোভাবে কষানোর জন্য ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে দিব। প্রায় 3 থেকে 4 মিনিট পরে আমি চলে এসলাম। এখানে দেখতেই পাচ্ছেন মশলার সাথে আমার মাছটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি সিদ্ধ করে রাখা শাক। এবার শাকের সাথে আমি মশলাগুলি খুব সুন্দর করে মিক্সড করে নিব। আপনারা যারা লাল শাক পছন্দ করেন না অথবা আপনাদের বাসার ছোট বাচ্চাদেরকে খাওয়াতে পারেন না, তারা অবশ্যই একবার আমার এই রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন। আমি আশা করছি আপনার বাসার ছোট বড় সকলেই এই রেসিপিটি খুব পছন্দ করবে। আমার রান্না প্রায় শেষের দিকে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। চলুন এবার তাহলে পরিবেশন করে দেখানো যাক। আশা করছি লাল শাক আর চিংড়ি মাছের এই রেসিপিটি আপনার মুখের রুচি অবশ্যই ফিরাবে।